আমি একজন মধ্যবিত্ত পরিবারের মেয়ে এবং বউ। একটা মেয়ে যখন বড় হয়, তাকে যখন বিয়ে দেওয়া হয়, সে কিন্তু অনেক স্বপ্ন, অনেক আশা নিয়ে স্বামীর ঘরে আসে। জীবনের প্রত্যেকটা স্বপ্ন সে পূরণ করবে, যেটা হয়তো বা সে বাবা মার ঘরে থাকতে পূরণ করতে পারেনি। তো প্রতিটা মেয়েরই কিন্তু স্বপ্ন থাকে তার হাজব্যান্ডের ঘরে এসে তার স্বপ্নগুলা পূরণ করবে। আর এটাই কিন্তু একটা মেয়ে বা বউয়ের অপরাধ আমি বলবো। পৃথিবীতে আসলেই দুই শ্রেণীর মানুষ থাকা দরকার, একটা হলো উচ্চবিত্ত আর একটা হলো একদম নিম্নবিত্ত। মধ্যবিত্ত বলে আসলেই থাকা উচিত না। মধ্যবিত্ত মানুষের আসলে আত্মসম্মান বোধ বা ইগো দুটাই কিন্তু বেশি থাকে। তারা জন্মের পরে আসলেই কি বলবো, এক গাদা ইগো, আত্মসম্মান নিয়েই বোধহয় জন্মগ্রহণ করে এই পৃথিবীতে আসে। আমরা আসলে মধ্যবিত্ত পরিবারের মেয়ে বউরা অনেক স্বপ্ন দেখতে দেখতে কিন্তু বড় হই, কিন্তু একটা পর্যায়ে এসে বুঝতে পারি যে আসলে জীবনটা স্বপ্ন নয়, বাস্তব। আমরা সবসময় কিন্তু সুখ খুঁজে বেড়াই, আর এই সুখ খুঁজতে খুঁজতে কিন্তু জীবনের বাস্তব মানেটা একটা পর্যায়ে কিন্তু বের করে ফেলি। আমরা যারা মধ্যবিত্ত ঘরের মেয়ে বউ আছি, তাদের জন্য আসলেই উচ্চ বিলাসিতা করা বা উচ্চ বিলাসী হওয়া, কারো কোনো কিছু দেখে মন খারাপ করা বা সেটা ঘরে বসে বলা বা হাজব্যান্ডের কাছে বলা, এটা আসলে একটা গুনাহের পর্যায়ে পড়ে। তো আমাদের কিন্তু সবসময় সব কিছু মানিয়ে গুছিয়ে চলতে হয়। ইচ্ছেগুলোকে মেরে ফেলে জীবনে বেঁচে থাকা বা জীবনেরটাকে প্রাধান্য দেওয়ার নামই কিন্তু আমরা মধ্যবিত্ত। আর সবচেয়ে বড় কথা হলো, এত কিছুর পরও মধ্যবিত্ত মানুষগুলা কিন্তু বলে, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো শুরু করে দিলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ। তো আজকে এই যে নাস্তা খাওয়ার পরে টেবিল গুছিয়ে নিচ্ছিলাম, আসলে মুছে নিচ্ছিলাম। তো নাস্তা বানানো হয়ে গেছে, চুলাটাও ক্লিন করা হয়নি, আর কাউন্টার টপটাও কিন্তু ওইভাবেই পড়েছিল। তো সেগুলো এখন এই যে গুছে মানে মুছে একদম পরিষ্কার করে নিলাম, যেহেতু রান্না বান্না করব। তো রান্না করার আগে আসলেই মনে হয় যে বেসিনে যা থাকে সেগুলো একটু ধুয়ে ফেলি বা চুলাটা পরিষ্কার করে নেই, বা কাউন্টার টপের উপরে যেটা আছে ওটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপরে কাজ করি। এতে কিন্তু মানে কাজের যে মধ্যে যে একটা ব্যাঘাত ঘটে, যে এটা পরিষ্কার করতে হবে, ওটা পরিষ্কার করতে হবে বা এটা নোংরা পড়ে আছে, যখন রান্নাবান্না করবো আর কি, ওই সময় এই যে মানে এরকম হয় না আগে থেকে যদি একটু ক্লিন করে নেই। তো যাই হোক, আগে রান্নাঘরটা একটু মুছে পরিষ্কার করে নিলাম, ডাইনিংটাও পরিষ্কার করে নিয়ে চুলাটাও কিন্তু মুছে ফেলেছি। কিছু থালা বাসন ছিল সেগুলাও একদম ধুয়ে পরিষ্কার করে এসেছি। আর আপনাদের সাথে তো একটু কথাই বললাম। আর এখন এই যে গত দিন ধুয়ে রাখা হয়েছিল দুটা বেডশিট, সেগুলো এখন ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। তো এই তো টুকিটাকি সংসারের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো দুই দিন আগে কিছু মরিচ এনে রেখেছিল, মরিচগুলো আসলেই মানে বোটা ফেলানো হয়নি, খালা নাকি সময়ই পায়নি, তার নাকি সময়ই নেই, তো পচে যাচ্ছিল। তখন খালার অপেক্ষায় রেখে তো আসলে পচিয়ে ফেলবো ভাবলাম, নিজে একটু করে ফেলি। তো যেহেতু বৃষ্টির দিন, তো এই এই বৃষ্টির দিনে কিন্তু মরিচটা একটু বেশি পচে যায়, তো ভাবলাম যে এখন কাজটা আমি নিজেই করে নেই। তো আসলে যে কথাগুলো ভিডিওর শুরুতে বলছিলাম আর কি, তো আমরা আসলে মধ্যবিত্ত পরিবারের মানুষগুলাই কিন্তু পৃথিবীর আসল রূপটা দেখতে পাই। আমরা যারা মধ্যবিত্ত পরিবারের বউ বা মেয়ে আছি, আমাদের কাঁধে কিন্তু অনেক দায়িত্ব থাকে, আর এটা কিন্তু আসলে অনেক কঠিন একটা কাজ। আমরা জানি যে নিজের হাজারটা শখ স্বপ্ন বিসর্জন দিয়ে পরিবারের মুখে কীভাবে হাসি ফোটাতে হয়, তাদেরকে ভালো রাখতে হয়, মানে আমরা এক কথায় ভালো থাকার অভিনয়টা কিন্তু ভালো করেই করতে পারি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু মরিচগুলোর বোটা ফেলানো হয়ে গেছে। আর এভাবেই কিন্তু টিস্যু দিয়ে আমি একটা বক্সে করে রেখে দেই, তাহলে দেখা যায় কি মরিচগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর আসলে আমরা জানি যে প্রতি মাসে যখন আমাদের মানে বাসায় মাস কাভারির বাজার করা হয় বা আমাদের ছেলেমেয়ের পড়াশোনার খরচ আছে, এই বাচ্চাদের বিশেষ করে পড়াশোনার খরচটা কিন্তু অনেক বড় একটা অঙ্কের খরচ চলে যায় প্রতি মাসে। আর যদি আমরা মধ্যবিত্ত মানুষরা চেষ্টা করি যে আমার বাচ্চাকে আমি একটু ভালো একটা স্কুলে পড়াবো, তাহলে তো আসলে কথাই নাই। আর আরেকটা কথা যে যারা অনেকে আছি, অনেকেই নিজের বাসায় বা নিজের ফ্ল্যাটে থাকে, আবার অনেকে আছি যে ভাড়া বাসায় থাকে, তো তাদের জন্যই আর কি বলছি যে আসলেই আমরা হচ্ছি তারা আমাদের নিজেদের স্বপ্নগুলো আসলে বিসর্জন দিয়ে পরিবারের সবার মুখে আমরা কিন্তু মানে হাসি ফুটিয়ে যাই, তাদের ইচ্ছাগুলোকে কিন্তু প্রাধান্য দিয়ে যাই। আর তাদের ভালো লাগা, তাদের শখ পূরণের মাঝেই কিন্তু আমাদের শখ আহ্লাদগুলো সব মাটি চাপা পড়ে থাকে। তো যাই হোক, কথাগুলো বলতে বলতে যে আজকে ফাঁকিবাজি রান্না বান্না করে নিচ্ছি। এখানে যে বিরিয়ানি রান্না করছি, তো বিরিয়ানিটা কিভাবে রান্না করে মানে করি সেটাও কিন্তু আমি আগেও শেয়ার করেছি। যেহেতু আমার এটা রেসিপি চ্যানেল না, লাইফস্টাইল ব্লগ চ্যানেল, এই জন্য আর ডিটেলস কিছু শেয়ার করলাম না। আর আমার প্রিয় প্রিয় আপুরা কিন্তু অনেক ভালো মানে ভালো করে বিরিয়ানি রান্না করতে পারে।
তো এই জন্য আমি যেভাবে পারি ওভাবে রান্না করলাম। আর এখানে যে দুধ গরম করে নিলাম, দুধটা আসলে আমার ছেলে খেতে চাচ্ছে, তো দুধ ছেলেকে দুধ গরম করে দেবো একটু চকোস দিয়ে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, দুধটা শুধু গরম করে মানে নিয়ে গিয়েছিলাম। আর এই ব্লগটা ছিল হচ্ছে গত বুধবারের একটা ব্লগ। ওই দিন আমার ছেলের একটু জ্বর ঠান্ডা ছিল, এই জন্য স্কুলে যাওয়া হয়নি, হালকা একটু বৃষ্টিও ছিল, তো সব মিলিয়ে আর কি স্কুলটা বন্ধ গিয়েছে। তো সকাল সকালে এই যে মানে রান্নাবান্নাগুলো গুছিয়ে নিচ্ছি, মানে ঝটপট আর কি যেটা করা যায়। তো এখানে এই যে মাংসের মধ্যে কিন্তু কোনো রকম কোনো মশলা মানে সরি পানি ইউজ করিনি। তো যে টক দই দিয়ে মশলা দিয়ে মেখে রেখেছিলাম সেটা থেকে কিন্তু পানি উঠে গেছে। আর এখানে চালটা ভেজে নিচ্ছি। তো পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এই তিনটা আইটেম রান্না করতে গেলে কিন্তু কখনোই কম রান্না করি না, বেশি রান্না করি। দেখা যায় ফ্রিজে দু একদিন থাকে, বাচ্চাদেরকে গরম করে দেই। তো এখানে চালটা ভেজে নিচ্ছি। তো রান্নাটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো রান্না কিন্তু অলরেডি প্রায় হয়ে গেছে। তো মানে পোলাওর চাল মানে ভাতের সঙ্গে মাংসটা মিলিয়ে দিয়েছি। তো এখন এই যে ঢাকা দিয়ে আর কি রেখে দেব। আসলে আজকের ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত অনেক কথা বলেছি। অনেকেই হয়তো যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা হয়তো বলবেন যে আপনি মধ্যবিত্ত ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে এত কথা বলছেন কেন, বা আপনি তো আপনার নিজের ফ্ল্যাটে থাকেন। আসলে আমি যে আমার নিজের ফ্ল্যাটে থাকি তাহলেই মানে এই জন্যই যে আমি উচ্চবিত্ত সেটা কিন্তু না। আমিও আপনাদের মতোই মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ। আমিও কিন্তু একজন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে এসেছি। তো যাই হোক, মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে এসে আজকে কিন্তু হাজব্যান্ডের সঙ্গে এই পর্যন্ত এসেছি অনেক কিছুর পরে। তো সেটাও সেই গল্পও কিন্তু আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এখানে এই যে বিরিয়ানিটা কিন্তু হয়ে গেছে। এখানে যে ঘি, কিশমিশ, আলু বোখারা, পেঁয়াজ বেরেস্তা এগুলা দিয়ে কিন্তু ঢেকে রেখে দেবো পনেরো মিনিট। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো রিকোয়েস্টটি আপনাদের কাছে করে নিচ্ছি। যারা আমার এই ব্লগটি এই পর্যন্ত দেখেছেন, একটা লাইক দেননি, ভুলে গিয়েছেন বা মনে করছেন লাইক দেব না, প্লিজ তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই একটা লাইক দিবেন, কিপটামি করবেন না। একটা লাইক দিয়ে একটা ভিডিও দেখলে কি হয় বলেন তো, এমন মানে কোনো কিছু থেকে কমে যায় না আঙুলটা ব্যথা হয়, আমি আসলে বুঝি না। এত কমেন্ট আসে, কমেন্ট পড়ে শেষ করতে পারি না, রিপ্লাই দিয়ে শেষ করতে পারি না, অথচ লাইক একদমই কম। তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, আর ভিডিওর কোনো অংশে ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। নোটিফিকেশান আকারে কিন্তু চলে যাবে আপনার কাছে যখন আমি আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও শেয়ার করব। আর আপনি চাইলে কিন্তু যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। তো যাই হোক, ভিডিও মানে বিরিয়ানির ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করলাম।
তো বিরিয়ানি রান্না করতে যত সময় লাগে আমার বাসায়, খেতে কিন্তু তার থেকে কম সময় লাগে। তো যাই হোক, এখন এই যে সন্ধ্যাবেলা একটু চা বানিয়ে নিচ্ছিলাম। সন্ধ্যায় কিন্তু বেশ বৃষ্টি হচ্ছিল, মনটা একটু চা চা করছিল। আর চা খেতে গেলেই তো আমার দুধ চা লাগবেই, খুব ঘন লিকারের দুধ চা না হলে ভালোই লাগে না। তা আর চায়ের উপরে যদি সর না পড়ে এরকম, তাহলে কি চা খেতে মজা লাগে বলেন তো? যারা আছেন আমার চা খোড়া পোড়া। তো যাই হোক, এখানে এই যে চা বানিয়ে নিচ্ছি। তো আজকে অনেকটা চা বানিয়েছি আমি, আমার হাজব্যান্ড আর ছেলে, মানে ছোট ছেলে দুজন মিলে চা খেয়েছিলাম। তাকে ছোট্ট একটা কাপে একটু চা দিয়েছি আর সঙ্গে টোস্ট বিস্কিট নিয়েছিলাম। তো যাই হোক, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অনেক কথা বললাম, কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকে আমি এখান থেকে বিদায় নিয়ে নেব। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।